হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা ডিপি চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এটির জন্যে আপনাকে হোয়াটসঅ্যাপটি আপনাকে ওকে করতে হবে। আপনার যখন হোয়াটসঅ্যাপটি ওকে করা হয়ে যাবেন, তারপরে আপনি উপর দিকে তাকান, তিনটা ডট আছে, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখন ওকে করবেন, তারপরে আপনি দেখুন একটা নিচের দিকে তাকান একটা সেটিং আছে, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখন সেটিংয়ে ওকে করবেন, তারপরে আপনি প্রোফাইলে আপনি দেখুন এটি আপনাকে ওকে করতে হবে। এইভাবে যখন আপনি ওকে করবেন, তারপরে আপনি দেখুন একটা সবুজ রঙের একটা ক্যামেরা পাড়া আছে, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখন ওকে করবেন, তারপর আপনি তো দেখতে পাচ্ছেন গ্যালারি, এটি আপনাকে ওকে করতে হবে। গ্যালারিতে যখন আপনি ওকে করবেন, তখন আপনি জন কিংবা আপনি ফটোটা আপনি ডিপি লাগাবেন, সেই ফটোটা আপনি সিলেক্ট করবেন। কিংবা দেখুন আমি লাগাচ্ছি এই ফটোটি, এইভাবে আপনারাও ফটোটা সিলেক্ট করবেন। আর আপনি নিচে দিকে তাকান, একটা দেখাচ্ছে ডন্ট বলে বটন, এটি আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই ওকে করবেন, আপনার ফটোটি ডিপিতে সেভ হয়ে যাবে। আশা করি আপনারা তো ভিডিওটা দেখে তো বুঝতে পেরে গেছেন। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।